চুয়াডাঙ্গার ভিউজ ৬৫ থেকে আমি ইয়ামিন ইসলাম রয়েছি আপনাদের সাথে। আজকে বেগমপুর যদুপুরে রয়েছি। তো এখানে এক ভাইকে পেয়েছি, ভাইয়ের কাছে জিজ্ঞেস করবো ভাই জীবনে প্রেম কয়টা করেছে। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু।
কেমন আছেন ভাই আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনার কাছে একটা প্রশ্ন ছিল, প্রশ্নের উত্তর কি দেওয়ার জন্য প্রস্তুত আপনি?
জি ইনশাল্লাহ।
তো ভাই আমার প্রশ্ন হচ্ছে, আপনি জীবনে কয়টা প্রেম করেছেন বা কয়টা প্রপোজ পেয়েছেন?
প্রপোজ পেয়েছি অনেকগুলো, এটা বলা যাবে, কিন্তু প্রেম করেছি এটা তো বলা যাবে না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
কেমন আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
ভাই আপনার কাছে একটা প্রশ্ন ছিল, যদি একটু উত্তর দিতেন।
হ্যাঁ ভাই বলেন প্রশ্নটা।
ভাই আপনি কি কখনো প্রেম করেছেন?
প্রেম তো ভাই অনেক করেছি।
অনেক প্রেম করেছেন বলতে?
প্রেম এমন 20-25টা প্রেম করেছি ভাই।
ও মাই গড, 20-25টা?
হ্যাঁ ভাই 20-25টা।
কেমনে সম্ভব এগুলা?
এগুলা ভাই আছে সবই অনলাইনে।
অনলাইনে?
হ্যাঁ ভাই।
রিয়েল একটাও নাই?
রিয়েল তো ভাই ছিল একটা, কিন্তু সেটা ভাই বাদ হয়ে গেছে।
কি কারণে বাদ হয়েছে এটা?
ও ভাই বললেন না আর, সে পারিবারিক সমস্যার কারণে মানে বাদ হয়ে গেল।
অনলাইনে যে প্রেমগুলো করেছেন এটা কি ফেসবুকে?
এটা হচ্ছে সব সম্পূর্ণ ফেসবুকে।
ये बहन सारे मिलके हमको पागल बना रहे हैं, मादर चोत के बच्चे।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাই আপনাকে একটা প্রশ্ন করবো, উত্তর দেওয়ার জন্য কি আপনি প্রস্তুত?
হুম, প্রস্তুত।
যদি আপনি আপনার ভালোবাসার মানুষকে পেতেন বা আপনার ভালোবাসার মানুষের সাথে বিয়ে হতো, তবে আপনার ফিলিংস কেমন হতো, যদি একটু বলতেন।
এর মতো ভালো ফিলিংস আর দুনিয়াতে কিছু পেতাম না আমি।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভাইয়া একটা প্রশ্ন ছিল।
অবশ্যই করেন।
তো ভাইয়া আপনার প্রথম ভালোবাসা কতদিন ছিল বা কত বছর ছিল, যদি বলতেন আমাদের।
এখন প্রথম ভালোবাসা বলতে জীবনে একটাই প্রেম ছিল, তারে মন থেকে ভালোবেসেছিলাম, সে ছিল হচ্ছে অনলি 3 বছর।
3 বছর। আপনাদের এই বিচ্ছেদ হওয়ার কারণ কি, যদি একটু বলতেন।
তার অহংকারের কাছে হেরে গেছি।
অনেকে বলে যে টাকার কাছে হেরে গেছি বা চেহারার দিক থেকে, আপনি এটা বলতেন যে অহংকার, মানে বুঝলাম না, যদি একটু বোঝাই বলতেন।
তার অহংকার ছিল এইটাই, সে আমার থেকে অনেক নেক্সট লেভেলে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।